নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নার নতুন আরও একটি ভিডিও নিয়ে, নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমাদের রান্না আলু দিয়ে ঝোল। তো খুব সিম্পল একটি রান্না। এই সাধারণ রান্নাটিকে কিভাবে অসাধারণ স্বাদের করে রাঁধা যায়, বাড়িতে রান্নাটা করা যায়, সেই ভিডিওটি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। খুব শর্ট টাইম ভিডিও, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই রান্নাটি খুব দুর্দান্ত স্বাদের হয়। তো চলো দেখে ফেলি আমরা কিভাবে রান্নাটি করেছি। তো প্রথমেই দেখতে পাচ্ছ মা কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছে। তো তেল এসে গেলে আলুগুলো মা এক এক করে তেলে ছেড়ে দিচ্ছে। তো আলুগুলো এভাবে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, বেশ খানিকটা আলু নিয়েছি। তো দেখো, তো আলুগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু চাপা চাপা দিয়ে ব্যাপারটা করতে হবে। তো দেখো মা আলুগুলো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছে, লাল লাল হয়ে এসেছে আলুগুলো। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এবার দিয়ে দিল টমেটো, একটা গোটা টমেটো। তো টমেটোটাকে এভাবে চার ভাগ করে নিয়েছি। এবার মা দিয়ে দিচ্ছে চিনি, চিনি লাগবে 2 চামচ। তো এবার চলো বাকি আর কি কি মশলা লাগছে একবার দেখিয়ে দিই। তো নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আদা বাটা 2 চামচ, কাশ্মীরি রেড মির্চি আর ধনে পাতা। তো সব মশলাগুলো মা একসাথে ওই আলুতে দিয়ে দিচ্ছে। তো আলুসহ এই মশলা খুব ভালোভাবে কষে নিতে হবে। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মা ব্যাপারটা করে নিচ্ছে। মা খুব সুন্দরভাবে মশলাটা কষে নিচ্ছে আলুসহ মশলা। তো দেখো মশলার রঙও পরিবর্তন হয়ে যাচ্ছে কষতে কষতে। রান্নাটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আলুর ঝোল সাধারণ একটি রান্না হলেও সুন্দর করে রান্না করলে অসাধারণ স্বাদের হয়। তো এবার জল দিয়ে দিচ্ছে, যেহেতু ঝোল জলটা একটু বেশি করেই দিতে হবে। তো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে লবণটা মিক্স করে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখো। আমাদের রেসিপিটি ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করো। তো একটু চাপা দিয়ে রাখতে হবে যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখো এবার মা দেখে নিচ্ছে চাপা খুলে, ঢাকা খুলে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। তো দেখো আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে। তো বন্ধুরা রান্নাটা খুব দুর্দান্ত স্বাদের হয়, মাংসের স্বাদকেও হার মানাবে যদি এই রেসিপিটি ফলো করে তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। নান পরোটা বা রাইসের সাথে অনায়াসেই এই তরকারিটি দিয়ে তোমরা খেতে পারবে। খুব দুর্দান্ত স্বাদের হয়, দেখেই বুঝতে পারছো রান্নাটা দারুণ হয়েছে। তো শাহি গরম মশলা ছড়িয়ে রান্নাটি হয়ে গেল। তো একটি পাত্রে ঢেলে নিচ্ছে।
তো ভালো লাগলে আমাদের রান্না, এই রেসিপি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, লাইক করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।